আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো রাইট now guys আমি আছি আবাতে আলগালে এন্ড এখানে আসার একটাই রিজন হইছে জাস্ট আবাতে আজমির আছে এন্ড আজমিরের এই সৈন্যবৈন্য আছে অনেকগুলা, যদিও এক একটা এক এক জেলার, ব্রাহ্মণবাড়িয়া, কেউ কুমিল্লা, কেউ নোয়াখালী।
আমি নোয়াখালী,
দেখছেন গাইজ, কুমিল্লার মানুষ নোয়াখালীর পাশে আছে, দেখছেন
এই তো এক নোয়াখালী, এই নোয়াখালী কিন্তু দাবি করে কি জানেন, কুমিল্লা ভাই
কি
কুমিল্লা বিয়ে করছে। আমি আমি লক্ষ্মীপুরের, নোয়াখালী না।
ব্যাগ চাই। বাইরে হতভাগা থাকলে আমি আছি ফেনীর।
বাট প্যারা নাই, চিল ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় ব্যাপার হইছে এই কমিউনিটি সেন্টারে কেন আসছি তোমরা জানো?
বিয়ে করতে বিয়ে করতে ভাই ভাই পাত্রী দেখতেছে, যে কোনো যদি কোনো সুদর্শন পাত্রী থাকে তাকে ইনবক্স মেসেজ দিয়ে।
হ্যাঁ, বিয়ে করতে। কি রে বিয়ে হইব তোর, ওই ওইনে খুঁজতেছে মেয়ে, কাহিনী কি?
ও মা, আমি জানি না।
পাত্রী খোঁজার বেস্ট জায়গা এটা ভাই।
আচ্ছা হ্যাঁ, পাত্রী খোঁজার একটা বেস্ট জায়গা হয়েছে আবাতে। এন্ড সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, এখানে আসার পরে আপনি যখনই সৌদি আরবের আসার পরে আবাতে আসবেন, আসলেই একটা জ্যাকেট পরতে হবে, মাস্ট ম্যান্ডেটরি একটা জ্যাকেট সবার লাগবে। দেখেন অলরেডি সব কিন্তু পরে আছে, খালি তুই বাদে।
কি ভাই
কারণ জেদ্দার পাবি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর কই এখানে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস।
তোমারা বলছে না ভাই, ও
কি বলছে কি বলছে?
ওনার শরীর হিট হয়ে গেছে ভাই, জীবন যৌবনে লারা দিতে দিতে একদম পুরা।
বাট সবচেয়ে মজার ব্যাপার হইছে এরা অনেক জোস, সবচেয়ে ওরা সারাদিন মনে করেন কাজ করে, কাজ করার পরে এগুলা রাত্রেবেলা সারা রাত চিল করে, এবং পাঁচটা বাজলেও এরা মানে বাসায় যেতে চায় না। কজ একটাই, কারণ এরা ঘুমাবে সকালবেলা, এরকম একটা টেন্ডেন্সির মধ্যে থাকে। তুই কটায় ঘুমাস?
আমি তো আজকে তুমি আসা পর্যন্ত আমি নয়টা বাজে বিড়ি টিড়ি আপলোড টাপলোড করার পরে ঘুমাই।
আর সবচেয়ে মনে হয় এটাও কম ঘুমায়, এটা দুই ঘন্টা ঘুমায়। আরেকটা আছে কই, ওটা কই, আর ওটা খালি নাচে, ওটা খালি নাচে। হ্যাঁ
বুঝলাম না।
আমার বিয়ের বয়স হয়েছে বুঝছেন, বাসায় বলতেছি কিন্তু কোনো লাভ হইতেছে না।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি কিছু বলবেন?
ও
আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
মা গো,
মানে পোলাপান আবাতে আওয়ার পরে এই ঠান্ডার মধ্যে থাকার পরে ওরা সবাই বিয়ের চিন্তা করতেছে। দেখ,
ভাই বিয়েটা তো বিয়েটা কি লেগে চিন্তা করতে সেটা তো আমি বুঝলাম না। এখানে তো অনেক ঠান্ডা ভাই।
বিষয়টা হইতেছে কি বিষয়টা হইতেছে কি ভাই, মানে ওরা তো আসলে পাইতেছে না, ঠিক আছে?
হ্যাঁ
এখন যদি আপনার মাধ্যমে কাউরে পাই, এই জন্য সবাই আপনাকে দিয়ে প্রমোশন করতেছে নিজে।
ভাই সবচেয়ে এখন হচ্ছে আপনি আসছেন হচ্ছে আবার আমাদের জন্য, আমরা সব ব্যাচেলার, এখন আমাদের জন্য কি প্রমোশন করবেন? বিয়া, বিয়া ছাড়া কোনো
গাইস, আমার এই প্রবাসী ভাইরা বিয়ে করতে চায়, মানে কোন বাংলাদেশের, আচ্ছা বিয়ে
হ্যাঁ আমি স্যার, আমি স্যার, আর ওরা ওরা আমার তো হয়ে গেছে ভাই।
বাংলাদেশে তাহলে তুই কই করবি চাস?
বাংলাদেশে বিয়ে করতে হবে, সৌদি করতে হবে ভাই।
ওর ফোনটা একটু হাতাও না ভাই।
ফ্রি ফায়ার ভাই, বাংলাদেশে বিয়ে করা যেত না, সৌদি বিয়ে
কি বলে এগুলা?
ভাই অলরেডি কল আয় পড়ছে দেন।
করতে হবে।
ঠিক আছে বাদ দে গাইস, ইনশাল্লাহ এদের সবারও একদিন বিয়ে হবে, এরাও একদিন বউ বাচ্চা নিয়ে ঘুরতে আসবে, এদের বিয়েতে আমরাও একদিন খাইতে যাব, সবগুলার বিয়েতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ফাহিম ভাই দাওয়াত রইলো চাঁদপুর সদরে ভাইয়া, চাঁদপুর সদর বাবুরহাট দাওয়াত রইলো।
চাঁদপুর সদরে, ঠিক আছে। না না না
বলো বলো তাহলে বলো রে।
ভাই, কে কোন দিক দিয়ে ধরা খায় বুঝছস, কে কোন দিক দিয়ে ধরা খায় ওরা বুঝতে পারতেছে না।
আর ও তো ও তো ও তো ছবি তুলবো না ভাই, ছবি ভিতরে।
আচ্ছা আচ্ছা, শোন শোন শোন, তুই আমার ইনস্টাগ্রামে মেনশন দিছস, আমি দেখছি।
ওর ভাই একটা পেজ দেখা যায় না, দেখছো?
তোর চেহারা কেমন লুকাস কেন, কাহিনী কি?
ও ভাই ভুলেই গেছে ভাই, ভুলেই গেছে।
হ্যাঁ, অ্যাসিডিক অ্যাসিডিক না, আছে আছে আছে, কিছু কিছু মানুষ আছে অ্যাসিডিক ছবি তুলো না। এখন থেকে এটা হবে।
এ ভাই ভাই পোস্ট দেখাই দিছে।
হ্যাঁ, পোস্ট, হ্যাঁ ঠিক আছে, এটাই। So that's it guys, thank you so much guys for watching this video. If you like this video, don't forget to share, have fun, peace and thank you আবাবাসী। যদিও আবাতে আছে আরো তিন চার দিন।
ভাই তা যেত না ভাই, চলে যেত রিয়াদ রিয়াদ রিয়াদ। ওই বেটা রিয়াদ কি রে ভাই, গরমে আনে তুমি যাই থাকতে পারবে না।
ওইটা রিয়াদ। না, গরম কি ভাই?
আবার আজমির শোন,
আমরা সৌদি ঘুরতে হইব, আরে সৌদি ঘুরতে হইব।
না না না, আমরা আমরা সৌদির প্রত্যেকটা জায়গায় ঘুরতেছি তো, ইনশাআল্লাহ রিয়াদ যেতে হবে।
তুমি রিয়াদ যাবে কবে আজমির রাতে তিনটা বাজে আসবো কবে আজমির আমার এক নিয়ে আয় আবার, বুঝছো?
ভাই আবার হলো এক কথা রাশিয়া,
না না না, আমি হুট করে
হ্যাঁ,
আবার হলো এক কথা রাশিয়া, খালি রাশিয়ানের অভাব।
আমরা হুট করে
আমরা
কি কয় এটি ওরা পোলাবান, মানে ফাজিল ফাজিল।
আমরা হুট করে ইয়েতে চলে যাব।
So that's it, Allah Hafiz, bye bye, tata.
Tata.